আসসালামু আলাইকুম, নতুন আর্ট রেসিপিতে সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হলে নাস্তা বানাতে ঝামেলা মনে হয়, এই জন্য আজকে সকালের ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে আসলাম। এটা ব্রেকফাস্টও খেতে পারবেন, বিকালে নাস্তাও খাওয়া যাবে। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি প্রায় 1 ঘন্টা আগে। আর নিয়ে নিলাম পাউরুটি। ডিম 3টা আমি একটা বাটিতে ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ। এরপরে আমি এখানে হাফ চা চামচ থেকে কম গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য একটু গরম গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটু অরিগানো আর 2 চা চামচ চিনি। অরিগানোটা না থাকলে না দিলেও চলবে। আর যেই উপকরণগুলো আমি দিয়েছি এখানে, এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, একবারে বেশি না দেওয়াই ভালো, সামান্য সামান্য একটু দিলে হবে। এরপরে এটা একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো মতো মিক্স করে নিয়েছি ডিমটা। আর তারপরে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ দিয়ে এটা ভালো মতো মিক্স করে নিয়েছি আমি। আর এখানে পাউরুটিগুলো আমি এরকম টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের যে রকম পছন্দ এরকম শেপ করে কেটে নিতে পারেন। আমি এই যে মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিচ্ছি, আর আরেক রকম করেও কাটবো। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। দুই রকম করে আমি পাউরুটিটা কেটে নিয়েছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার ও ঘিও ব্যবহার করতে পারবেন। আর বাটার ঘি দুইটা, ঘি তেল মিক্স করে ব্যবহার করতে পারবেন, অথবা বাটার তেল দুইটা মিক্স করে ব্যবহার করতে পারবেন। এরপরে মিডিয়াম আঁচে আমি এটা ভেজে নিব। এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। খুব কম সময়ের মধ্যে নাস্তাটা রেডি করা যায়। সর্বোচ্চ সময় 10 মিনিটের মধ্যে নাস্তাটা তৈরি করা যায়। এই যে আমার তৈরি হয়ে গেল সবগুলা। এই যে দেখেন অনেক সুন্দর সফট হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।